নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আর আজকেরে আমি কিন্তু এই যে গোবর চাবড়া দিচ্ছি, আর এটা কিন্তু আগের দিন বিকালে তুলেছিলাম বন্ধুরা গোবরটা। আর সকালে যে ভীষণ যে মিষ্টি একটা রোদ বেরোয়, এই রোদেতে যদি আমি চাবড়াটা দিয়ে দিই তাহলে সারাদিন রোদ খেলে আমার ঘুঁটেটা কিন্তু শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আর আমার কিন্তু কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় এই কাজটা করলে। তাহলে আর বেলার দিকে কিন্তু এই কাজটা আর আমার করতে হয় না বন্ধুরা, আর এমনি অনেক কাজ থাকে। আর এই যে এইভাবে কিন্তু আমি হাত দিয়ে নাড়ু পাকিয়ে পাকিয়ে চাবড়া দিয়ে নেবো। আর একটা কিন্তু আজকের খুব সুন্দর রেসিপি বানাবো বন্ধুরা, তো সবাই সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর আমাদের এক দাদা ভাই আছে, তো অনেকবার রিকোয়েস্ট করেছিল গোবরের ভিডিওর জন্য, তো তার জন্যই আমি কিন্তু ভিডিওটা করেছি, আর যতটুকু পেরেছি আমি ভিডিওটা করেছি। তো বন্ধুরা অবশ্যই আপনাদের সবার খুব খুব ভালো লাগবে ভিডিওটা।
বন্ধুরা, আজকে সকাল সকাল কি মাছ নিয়ে চলে এসেছি বলুন তো? এগুলো কিন্তু বাটা মাছ। তো বাটা মাছের কিন্তু অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আজকের কিন্তু আমি সেই রকম আপনাদের বানানো একটা রেসিপি আমি বানাবো। সর্ষে দিয়ে বাটা মাছের রেসিপি বানাবো। তো মাছগুলো কিন্তু অনেকটাই ছোট হলে কি হবে, ভীষণ টেস্টি এই মাছগুলো। তো এই মাছগুলো এখন কাটতে বসে গেছি বন্ধুরা, তো এখন কেটে নেবো ভালো করে। আর এখানে কিন্তু একদম পুরো পুকুরের দেশি বাটা মাছ, তো বাটা মাছগুলো ভীষণ টেস্ট। আর এগুলো আমাদের পুকুরেরই মাছ নয়, এটা আমাদের কেনা মাছ, আমাদের বাড়ির পাশে এক কাকু বিক্রি করতে এসেছিলো, তো আমি তার কিনে নিয়েছি। আর তার সঙ্গে দেখুন এই যে এটা কিন্তু ঘনিতে পড়েছে আমাদের, তো এগুলো কিন্তু কুচো চিংড়ি বন্ধুরা, তো কুচো চিংড়িও রান্না হবে। তো মাছগুলো কাটবো। বাটা মাছগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আর এই যে ভেজে নিয়েছি, তো ধোয়াটা আর দেখালাম না আপনাদের। আর এই যে ভাজার পর দেখুন আরও যেন ছোট ছোট লাগছে। আর এই মাছগুলো না এত টেস্টি লাগছে বন্ধুরা, ভাজা দু পিস খেয়ে দেখলাম ভীষণ টেস্ট। তো এবারে আমি কি কি মশলা নিচ্ছি একটু আপনাদের দেখাই। তো এখানে আমি মশলা নিয়েছি ধনে জিরে 1 চামচ করে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন একটু, আর এদিকে নিয়েছি দুরকম সরষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর তার সঙ্গে আমি কিন্তু দুটো ছোট ছোট আলু এরকম লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছি বন্ধুরা। তো আমি যেহেতু একটু আলু দিয়েই করব, শুধু সরষে বাটা দিয়ে বানাবো না। আর আলু দিয়েই কিন্তু ভীষণ ভালো লাগে, এমনি সরষে বাটা দিয়েও কিন্তু ভালো লাগে, তো আমি একটু আলু দিচ্ছি। তো এবারে বসিয়ে দেবো রান্নাটা। কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিলাম একটু।
পেঁয়াজটা তখন তোলা হয়নি বন্ধুরা ভিডিওতে, ওই জন্য পরে আবার এই যে রান্নার সময় দেখিয়ে দিলাম কী কী দিচ্ছি। আদা লাগবে একটু, আদা বাটা দেবো। তো আদাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর দিয়ে দিচ্ছি আলুটা। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। ভাজা হয়ে গেছে, এবারে আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। এই যে খুন্তি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দেবো সরষে বাটাটা। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এই যে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। আর আলুটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মাছটা একটু দিয়ে আমি ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তো এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন বন্ধুরা। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ খেতে ভালো লাগবে। তো আমরা কিন্তু এখন সবাই মিলে খেতে বসবো।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু বীজতলা পড়ে গেছে, আর এটা কিন্তু গরম ধানের জন্য বীজ ধান ফেলা হয়েছে। তো এইভাবে কিন্তু মাটিতে ফেলে দিলে এবারে অঙ্কুরগুলো এই যে দেখুন কিছু কিছু সোজা হয়েছে, কিছু মাটির মধ্যে কিন্তু শুয়ে আছে। আবার এরা কিন্তু আস্তে আস্তে ঠিক গাছ যখন হবে সোজা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু এই এতটা জায়গায় ফেলা হয়েছে, এই দেখুন। আর এদিকে আমি এই যে ধান গাছের দিকে চলে এসেছি। আর ধান গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে, আর ধানগুলো কিন্তু পেকেও গেছে বন্ধুরা, আর কিছুদিন পর কাটা হবে ধান। আর এই যে আমি হাত দিয়ে দেখছি, আর এই ধানটা কিন্তু মালি ফুল ধান, আমাদের গ্রামের দিকেই বলে। তো আপনারা কী নামে চেনেন অবশ্যই আমাকে বলবেন বন্ধুরা। আর দেখুন ধান পেকে গেলে যে একটা কী সুন্দর সোনালি কালার একটা যে কালার আসে, তা সেটাই দেখুন এত সুন্দর লাগছে ধানের কালারটা, মানে পাকলে কিন্তু আরও সুন্দর আসবে। তো এই যে মানে আমি যতটা পেরেছি কিন্তু তুলেছি। আর এবছরে আমরা কিন্তু বর্ষা ধান চাষ করি না, তো করেছিলাম, যাক একটু ধানটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর একদিকে কিন্তু ইঁদুরে ভালোই কেটেছে, আর একদিকে ভালো হয়েছে। আর আমাদের কিন্তু নিজস্ব জমিতে চাষ করি না, আমাদের যা হয় আমাদের অন্য লোকের জমি নিয়ে আমরা চাষ করি লিসে। তো যাই হোক আমাদের খোরাকিটাই হয়ে যায়। আর এরপরে তো গরম ধানও চাষ হবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।